হচ্ছে। সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে আছি মুসাপুরের সরহাজারিতে। তো এখানে এক ভাই তরমুজ চাষ করছেন। আমরা এই তরমুজ সম্পর্কে ভাইয়ের কাছে জানতে চাবো এবং ভাইয়ের পরিচয় জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে কামরুল হাসান।
কামরুল হাসান। আচ্ছা, আপনি যে তরমুজ চাষ করছেন, এখানে কি কি তরমুজ চাষ করছেন?
আমি তো শেষ করছি আপনার ওই ইয়া বিগ ফ্যামিলি পাওয়ার আর হচ্ছে যে ব্ল্যাক টাইগার, যে তিন জাতের।
ব্ল্যাক টাইগার। আচ্ছা, big family, power, black tiger, এই তিনটা জাত চাষ করছেন।
জি,
এই এই তরমুজগুলি কোন কোম্পানির?
Hakim United company.
United United Seed কোম্পানির। এই তরমুজগুলি হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির। তো এই যে আপনি তরমুজ চাষ করছেন, আপনার ফলনটা কেমন হয়েছে, কিরকম মনে হইতেছে, আপনি কিরকম লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমি তো নতুন নতুন হিসাবে আলহামদুলিল্লাহ মানে যারা আছে ওদের থেকে খুব ভালো হয়েছে ফলন, ইনশাল্লাহ দেখতেছেন অনেক বড় ফলন হয়েছে। তো
এমনি টোটাল কত কানি জমিতে চাষ করছেন?
আমি তো দুই কানি আড়াই কানি জমিতে চাষ করছি।
আড়াই কানিতে চাষ করছেন।
যে
তো আড়াই কানি জমিতে আপনার টোটাল খরচ কত পড়তে পারে?
আমার তো আমি একবার একটা হিসাব করছিলাম, আমার দুই লাখ তেপ্পান্ন হাজার টাকা খরচ গেছে।
আড়াই কানি জমিতে দুই লাখ তিপ্পান্ন হাজার টাকা খরচ করছে।
জি
আল্লাহর রহমতে আপনি কিরকম আশা করতে পারেন, কিরকম বিক্রি হতে পারে?
আলহামদুলিল্লাহ আশা তো আছে লাভবান হবো, তবে আরো একটু লাভবান হইতাম যদি বৃষ্টিতে নষ্ট যদি না করতো জমিটা।
মানে আবহাওয়ার আবহাওয়াগত সমস্যার কারণে, বৃষ্টির কারণে ফলগুলি আগাম কাটতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ ফলগুলো হ্যাঁ আগাম কাটতে হয়েছে, ওগুলো এখন রাখতে পারেন না, তাহলে ফলগুলো যদি রাখতাম আরো বড় হইতো, আরো লাভ হতো।
এখন যে ফসল হয়েছে এতে আপনি খুশি কিনা, এবং ভবিষ্যতে আপনি ইউনাইটেডের এই সমস্ত তরমুজগুলি করার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ আমি খুশি। হ্যাঁ ইনশাল্লাহ আশা আছে, ইনশাল্লাহ বাঁচে থাকলে আগামীতে আরো বেশি করার চেষ্টা করবো।
আচ্ছা, আমি যে ওখানে আমি যে ওখানে যে তরমুজগুলি দেখতেছি বিগ ফ্যামিলি এবং পাওয়ার, এগুলি তো আমার মনে হইতেছে এক একটা দশ বারো কেজির উপরে হইতে পারে।
জি
আপনার কি ধারণা?
এগুলো বারো কেজি আমরা তো মারছি, বারো কেজি পনেরো কেজি আছে, তবে আরো বেশি ছিল, ওগুলো তো আমরা নিয়ে গেছি, আপনারা আসার আগে গাড়িতে আমরা উঠে দিছি।
বারো কেজি পনেরো কেজি। ও মানে এর আগে আমরা আসার আগে আরো তরমুজ আপনি গাড়িতে নিয়ে, তো ওগুলি এর চাইতে বড় ছিল।
হ্যাঁ আরো চার গাড়ি আমরা উঠে দিছি গাড়িতে। হ্যাঁ আরো বড় ছিল।
আলহামদুলিল্লাহ, আপনি এই ফলন থেকে খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, আপনি এই ইউনাইটেডের এই কৃষকদের জন্য আগামীতে এই এই চাষ করার জন্য আপনার কি ধারণা, কি চিন্তা ভাবনা, মানে কৃষকদের উদ্দেশ্যে কি বলার আছে যে কৃষক এই এই তরমুজগুলি করতে পারে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারে। আমি চাই আমরা যারা নতুন উদ্যোক্তা, আমার মতো আরো উদ্যোক্তা বাড়ক ভবিষ্যতে, যাতে ফলন করে আমাদের এই সরাসরি কোম্পানিগুলোতে ভালো ফলন হয়, যাতে কেউ বেকার না থাকে। আমরা ভালো ফল পাইছি, ইনশাল্লাহ আগামীতে আমরাও করব। আপনাদেরকে আহ্বান জানাই, যারা আছেন করার আগ্রহী ইনশাল্লাহ করবেন, খুব ভালো ফল পাওয়া যায় এই তিনটা জাত থেকে।
ধন্যবাদ ভাইকে, এ, সাদ্দাম ভাই খুব ভালো কথা বলছেন। তো যারা দেখছেন আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ইউনাইটেডের পাশে থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের চাষি ভাইয়ের কাছ থেকে শুনছেন যে তা- উনি তিনটা ভ্যারাইটি করছেন, তিনটা খুব ভালো ফলন হয়েছে, কিছু কিছু ফলন পনেরো বিশ কেজিরও উপরে হয়েছে, সেই ফলনগুলো উনি গাড়িতে অলরেডি উঠে নিছে।
জি, গাড়িতে উঠে দিছে।
তো আমরা আহ, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাবো ভবিষ্যতে ইউনাইটেডের এই সমস্ত বীজগুলি করার জন্য।
জি।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।